মসজিদুল আল আকসার মতন একটা আর্টিস্ট এবং design. So welcome Srinagar rail station. তো ফাইনালি আমরা চলে আসলাম শ্রীনগর রেলস্টেশন। বাংলাদেশের অন্যতম বিখ্যাত রেল স্টেশন হলো শ্রীনগর রেলস্টেশন। ফরিদপুর জেলার শ্রীনগর বাজার এটি। তো সত্যি মনোমুগ্ধকর একটা দৃশ্য, ওয়াও ফ্যান্টাস্টিক। বাংলাদেশের অন্যতম লাক্সারিয়াস রেল স্টেশন হলো শ্রীনগর রেলস্টেশন। আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন আছি ফরিদপুর জেলাতে। এই ফরিদপুর জেলার অপরূপ সৌন্দর্য দৃশ্য আজকে আপনাদেরকে ভিডিওতে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। সো গাইস, আজকের ব্লগটি কিন্তু এক ধামাকা লেভেলের ব্লগ হতে যাচ্ছে। ফরিদপুর জেলা আজকে আমরা বাস দিয়ে কভার করবো এবং কি বাস। সো গাইস, ফরিদপুর জেলার শ্রীনগর বাজার এটি। তো সামনেই কিন্তু শ্রীনগর রেলস্টেশন। ফরিদপুর জেলা বাংলাদেশের অন্যতম সুন্দরতম একটি জেলা। ফরিদপুর জেলাটি অবস্থিত খুলনা বিভাগে। সো গাইস, এই জেলাতে রয়েছে পদ্মা, মেঘনা, যমুনার মতন বিখ্যাত দুইটি নদী। এখানে বাংলাদেশের সবচেয়ে বিখ্যাত এবং বড় ব্রিজ হলো পদ্মা সেতু। তো সেটার ব্লগ আপনাদেরকে দেওয়া হয়েছে, আপনারা চাইলে গিয়ে ঘুরে আসতে পারেন। So welcome Srinagar rail station. তো ফাইনালি আমরা চলে আসলাম শ্রীনগর রেলস্টেশন। বাংলাদেশের অন্যতম বিখ্যাত রেল স্টেশন হলো শ্রীনগর রেলস্টেশন। বাংলাদেশের অন্যতম লাক্সারিয়াস রেল স্টেশন হলো শ্রীনগর রেলস্টেশন। সত্যি মনোমুগ্ধকর একটা দৃশ্য, ওয়াও ফ্যান্টাস্টিক। আপনারা দেখুন শ্রীনগর রেল স্টেশনের ভিউটা দেখুন, ওয়াও। শ্রীনগর রেল স্টেশনের সাথেই আমরা একটি উঁচু মিনার দেখতে পারতেছি এবং এই রেল স্টেশনটি কিন্তু অনেক উন্নত। বাংলাদেশের অন্যতম বিলাসবহুল রেল স্টেশন কিন্তু শ্রীনগর রেলস্টেশন। আর শ্রীনগর রেল স্টেশনের যে হাইওয়ে রুটে আছে, যেটা দিয়ে আমরা যাইতেছি, সেটার সর্বোচ্চ গতিসীমা হলো আপনার ফোরটি কিলোমিটার। সরি, এটা একটি মসজিদ, ওয়াও ফ্যান্টাস্টিক। মহান আল্লাহ তাআলার ঘর কতটুকু চমৎকার আপনারা দেখতে পারতেছেন। এখানে কয়েকটা প্রতিষ্ঠানও আছে। ফিলিস্তিনের মসজিদুল আল আকসার মতন কিন্তু একটা দৃশ্য এবং এই মসজিদটি সেরকমই দেখা যায়। মসজিদুল আল আকসার মতন একটা আর্টিস্ট এবং ডিজাইন এই মসজিদে রয়েছে। Wow fantastic. সবুজ প্রকৃতিতে ঘেরা এই ফরিদপুর জেলার শ্রীনগর রেল স্টেশনের গ্রামীণ দৃশ্য। সো গাইস, শ্রীনগর রেল স্টেশনের আর্টিস্টগুলো আপনারা দেখলেন কতটুকু চমৎকার। এটি একটি লাক্সারিয়াস বাড়ি। শ্রীনগর রেল স্টেশন থেকে প্রায় চার কিলোমিটার দূরে অবস্থিত এরকম একটি সুন্দর সেতু এবং কি নদী। সো গাইস, আমরা কয়েকটা বোট এবং কি লঞ্চ দেখতে পারতেছি নদীতে। যাই হোক বন্ধুরা, আজকে আমরা এই ফরিদপুর জেলার শ্রীনগরে ব্লগটা শেষ করছি। ভিডিওটি বন্ধুরা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং বলুন আমার চ্যানেল চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন।